আসসালামু আলাইকুম, আমি রাবেয়া, ব্যস্ত রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো খুবই কমন কিছু মশলা দিয়ে গরুর গোস্তের একটি মজাদার রেসিপি। প্রথমে আমি কড়াইতে হাফ কাপ তেল দিব। তেলটা গরম হয়ে গেলে আমি এতে 1 কাপ পেঁয়াজ কুচি এবং কিছু গোটা গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে এতে আমি কিছু বাটা মশলা যোগ করব। দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা এবং 2 চামচের মতো পেঁয়াজ বাটা। মশলাটাকে ভালোভাবে ভেজে নিব যাতে মশলার থেকে কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে এতে আমি দিয়ে দিব স্বাদমতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া। হাফ কাপ পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানোর সময় খেয়াল রাখতে হবে যাতে করে পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে মাংসের স্বাদ আর ভালো হবে না। মশলাটা ভালোভাবে কষিয়ে দিয়ে দিব আধা কেজি গরুর গোস্ত। গরুর গোস্তটা আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে কোনো পানি দেওয়া যাবে না। গরুর গোস্ত থেকে এমনিতেই অনেকটা পানি বের হয়ে যাবে, যেটা দিয়ে মাংসটা আমরা ভালোভাবে কষিয়ে নিতে পারবো। মাংসটা আমি আধা ঘন্টার মতো ভালোভাবে কষিয়ে নিব। এক্ষেত্রে বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচ থেকে পোড়া না লেগে যায়। পোড়া লেগে গেলে তখন আর মাংসের স্বাদ ভালো আসবে না।
এ পর্যায়ে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত মাংসের উপরে তেল ভেসে ওঠে। মাংসটা কষানো হয়ে গেলে এতে আমি 3 গ্লাসের মতো পানি দিয়ে দিব। পানিটা আপনারা অবশ্যই গরম পানি দিবেন, নয়তো মাংসের টেস্ট পানসে হয়ে যাবে। ঝোলের পানিটা একটু টেনে আসলে মাংসটা সিদ্ধ হয়েছে কি না চেক করে নিব। তারপরেতে 1 চামচ গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিব। গরম মশলার গুঁড়াটা নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলোটা বন্ধ করে দিব। এমন আরও সহজ এবং মজাদার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।